এ এখানে নাম বদল ওখানে নাম বদল নাম বদল ওদের ব্যাপার কিন্তু আমরা আমাদের ইতিহাস আমাদের ঐতিহ্য এবং আমাদের অধিকার আমরা কোনো কিছু গুলিয়ে যেতে দেব না সোজা কথা ওরা ওদের মতো করবে কিন্তু বাংলা ও বাঙালি তৈরি আছে দেখেছো ওরা বলেছিল বিজেপি নেতারা সকলে বলেছিল যে বাংলাকে ধুপদি ভাষার মর্যাদা দেওয়া যাবে না তিন চার বছর ধরে ওরা বিভিন্ন সময় বলছে যে বাংলা যোগ্য নয় ওদের নেতারা টিভি চ্যানেলে গলা পাঠিয়েছে আর বাংলা ও বাঙালি সম্মিলিত চাপের সামনে এখন কুঁই কুঁই করে বাংলাকে স্বীকৃতি দিতে বাধ্য হলো বাংলা ধুবসী ভাষা হয়ে গেল এগুলো বিজেপির গালে তো বাঙালির থাপ্পর যে চাপের মুখে নথি স্বীকার করে তাদেরকে কেন্দ্রীয় সরকার বাধ্য হলো বাংলাকে ধুপতি ভাষার মর্যাদা দিতে তারা আগে বিরোধিতা করতো এখন বাধ্য এটাই যে তবাধ বাঙালি প্রস্তুত আছে প্রথম কথা শিয়ালদার সঙ্গে শিয়ালদা স্টেশনের নাম শ্যামাপ্রসাদের নামে কেন করতে হবে আমরা জানি না ডকের নাম শ্যামাপ্রসাদের নামে করে দেওয়া হয়েছে বীর সুভাষচন্দ্র বসুর জাতি আমরা সুভাষচন্দ্র বসু তার ছেলে মেয়ে ছেলেদের পাঠিয়ে শ্যামাপ্রসাদের সভায় ভাঙচুর করতেন এবং তিনি বলতেন যে তাকে ডান্ডা মারা উচিত এবং স্বাধীন ভারতে প্রথম যখন নির্বাচন হয় তখন শ্যামাপ্রসাদ ভোটই পায়নি তাহলে সেই শ্যামাপ্রসাদের নামে কেন করতে হবে বীর সুভাষের নামে করা যায় এবং তার গুরু সর্বভারতীয় কংগ্রেসের যে সভাপতি ছিল চিত্তরঞ্জন দাসের নামে করা যায় হয় সুভাষচন্দ্র বসুর নামে নয়তো তো চিত্তরঞ্জন দাসের নামে হোক শ্যামাপ্রসাদের নামে হবে কেন তিনি তা যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ব্রিটিশ পতাকাকে স্যালুট করার জন্য উইলিয়াম জ্যাককে স্যালুট না করার জন্য ছাত্রছাত্রীদের চাবুক মারতেন এবং উনিশশো তেতাল্লিশে যখন দুর্ভিক্ষ হয় সে দুর্ভিক্ষের সময় শ্যামাপ্রসাদের ভূমিকা খুব খারাপ ছিল তাই শ্যামাপ্রসাদ তার থেকে বাংলা ও বাঙালির কাছে অনেক গুরুত্বপূর্ণ অনেক মহান মহান ক্যারেক্টার আছে যারা বিতর্কিত নয় এবং বীর সুভাষ দার বিরুদ্ধে ছিল তিনি তিনি হিন্দু মহাসভা এবং মুসলিম লীগকে একই চোখে চোখে দেখতেন বলতেন সাপের বিষ সেই হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদের নামে কেন করা হবে তার অবদানটা কি বাংলা বাঙালির জীবনে তার অবদানটা কী উদ্বাস্তু বাঙালি যেন তিনি কী করেছিলেন তিনি চলে গেছিলেন কাশ্মীরে তা শ্যামাপ্রসাদের নামে কেন করা হবে করা হোক হয় বীর সুভাষের নামে নয়তো চিত্তরঞ্জন দাসের নামে নয়তো মাতঙ্গিনী হাজরার নামে বাংলার বিপ্লবী শেষ নেই রবি ঠাকুর আছেন কবি নজরুল আছেন তাদের নামে করা হবে কেন শ্যামবাসের নামে করা হবে তীব্র ধিক্ষার জানাই প্রতিবাদ জানাই শ্যামবাসের নামে করা যাবে না সুভাষচন্দ্র বসু বেঁচে থাকলে মুখে থুতু দিত এদের এদের মুখে থুদু দিত ছি আমরা যখন চয়েস সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদের মধ্যে আমরা তখন বীর সুভাষের জাতি আমরা তখন সুভাষচন্দ্র বসুর পক্ষে শ্যামাপ্রসাদের পক্ষে নয় এটা মাথায় রাখতে হবে রেল বাজেটে বাংলাকে বারবার বঞ্চিত করা হয়েছে বিভিন্ন মেট্রো প্রকল্পের কাজ বছরের পর বছর দশকের পর দশক চলছে বুনিয়াদপুরে বালুরঘাটে যেখানে বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রের হাপ্পায়ন মন্ত্রী সুকান্ত মজুমদারের কেন্দ্র সেখানে বুনিয়াদপুর রেল ফ্যাক্টরি মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে হয়নি সেখানে যে আরও বিভিন্ন লাইন বিষ্ণুপুর পর্যন্ত রেল সম্প্রসারণ ওইদিকে কালিয়াগঞ্জ থেকে শিলিগুড়ি ভায়া লাইন এবং বিভিন্ন রেল প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে সেখানে কোনো টাকা দেওয়া হচ্ছে না কোনো কোনো প্রকল্পে হাজার টাকা দেওয়া হয়েছে বাংলা পক্ষ এই যে ইস্টার্ন রেলের হেডকোয়ার্টার সেখানে হাজার টাকা ড্রাফট করে নিয়ে গেছিলো যে আপনাদের ভিক্ষা দিচ্ছি বাঙালিকে আপনাদের ভিক্ষা লাগবে না সেই অবস্থায় যেখানে রেলে এনজেবিতে বারবার দুর্ঘটনা ঘটছে এনজেবিতে লোকাল ট্রেন চালানোর দাবি আমরা বহুদিন করেছি উত্তরবঙ্গ বঞ্চিত বলা হয় যে বিজেপিই বলে সেখানে এতদিন ক্ষমতায় আছে দু পরপর আগের বার সাতটা এখন বা ছটা পরপর সাংসদ তাদের সেখানে উত্তরের জেলাগুলোতে সেখানে বাংলা পক্ষ দাবি করছে যে এনজিপিতে লোকাল ট্রেন চালু করা হোক কোচবিহার ওদিকে এদিকে মালদা পর্যন্ত যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয় সেসব করছে না রেল ফ্যাক্টরি করছে না কলকাতার মতো শিলিগুড়িতেও মেট্রো চালানো হোক আমরা বলেছি সেটাও করছে না যেখানে বাঙালিকে এটা দেওয়ার কথা করছে না দ্বিতীয় এমস তৈরির জন্য আমরা দাবি জানাচ্ছি যে একটা এমস নিয়ে রায়গঞ্জ কল্যাণী ঝামেলা লাগিয়ে দেওয়া উত্তর দক্ষিণ ঝামেলা লাগিয়ে দেওয়া নয় বিহারে দুটো এমস ইউপি দুটো এমস বাংলা বেশিটা দেয় বাংলায় দুটো এমস করতে হবে সেসব এদের উচ্চবাচ্য নেই বলছে বাংলায় একটা বেশি এমস দেওয়া যাবে না আর এখন শিয়ালদা সেখানে নাম পরিবর্তন করে বিতর্ক বাড়াতে চাইছে কাজের কাজ করবে না বাংলা ও বাঙালির জন্য বাজেটে বরাদ্দ কচু আর এদিকে নাম পরিবর্তন করতে চায় এটার বিরুদ্ধে বাংলা পক্ষ সোচ্চার বাংলায় বারবার প্রত্যাখ্যাত হয়েছে বিজেপি বাঙালি বারবার প্রত্যাখ্যান করেছে ওদের বাঙালি রাজনৈতিক লাথিকেও সহ্য হয়নি মানে আবার খেতে চাইছে দু হাজার আবার খাবে বাংলাও বাঙালি বিজেপি সারাক্ষণ সারাক্ষণ বর্জন করে কারণ বিজেপি বাংলা ও বাঙালির বিরুদ্ধে এবং বিজেপি বাংলার আইকনদের বিরুদ্ধে তাই ওদের এখন এখন ওদের নাম পরিবর্তনের কথা মনে হয়েছে আমরা বলছি যে বাজেটে টাকা দাও কাজের কাজ করো রেলের ইনফ্রাস্ট্রাকচার বাড়াও এখান থেকে বালুরঘাট যাওয়ার এখান থেকে জলপাইগুড়ি যাওয়ার এখান থেকে কোচবিহার যাওয়ার ট্রেন কম সেই ট্রেনগুলো বাড়াও এইসব ওরা শুনবে না নাম পরিবর্তন করে আসলে রাজনৈতিক এবং বিতর্ক সৃষ্টি করে হিন্দু হিন্দু করতে চায় কিন্তু ওরা বাঙালি হিন্দুর বিরুদ্ধে বিজেপি শাসিত নানা রাজ্যে বাঙালি দুর্গাপুজো আমিষ খায় বলে বিভিন্ন জায়গায় পুজো ভদভে বন্ধ করা হচ্ছে বিভিন্ন জায়গায় আমিষ খাওয়ার জন্য পুজোর মেলা বন্ধ করে দেওয়া হচ্ছে গুজরাটি হয়েছে বিসর্জনের জন্য পুকুর জলাশয় দেওয়া হয়নি তাই এখানে হিন্দু হিন্দু করতে চায় বিতর্ক নাম পরিবর্তন করে কিন্তু আসলে ওরা বাঙালিদের হিন্দুদের ডিটেনশান ক্যাম্পে পড়তে চায় আসামে আমরা দেখেছি তাই বিজেপি যে বাঙালি হিন্দুদের বিরুদ্ধে হিন সেটা সকলে জানে তাই কে তারাই দু হাজার ছাব্বিশে আবারও বাংলা বাঙালি থেকে রাজনৈতিক গাতিকাবে বিজেপি সেই জন্য প্রস্তুত হোক